Hey friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো আবার সেই রান্নাঘরে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো দেখো এখানে আমি কিছু উচ্ছে আর কিছু আলু নিয়েছি, দিয়ে উচ্ছে এবং আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো আমি একটা রেসিপি বানাবো, তাই এগুলো কেটে নিচ্ছি। তো এই সময় বলে রাখি, পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার সঙ্গে আছো, তোমরা সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি সারা জীবন। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান প্রথমেই তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো এখানে আমার উচ্ছে আলুগুলো কাটা হয়ে গেছে। তারপর দেখো এখানে তোমাদের দাদাভাই মাছ এনেছিল, তো মাছের পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এটা কাতলা মাছ কিন্তু পেটিগুলোই এনেছিল, তো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এদিকে একটা কড়াইতে তেল দিয়ে আমি উচ্ছেগুলো যে কেটে রেখেছিলাম ওইগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো একটু নুন আর হলুদ দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেবো, ঢাকা চাপা দিয়ে দিয়ে, যাতে সেদ্ধটাও হয়ে যায়। তো এই সময় বলে রাখি, ভিডিওটা কিন্তু বরাবরের মতো খুবই ছোট হবে, তোমরা কিন্তু পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর হ্যাঁ, একটা অবশ্যই লাইক দিয়ে দেখো, আর একটা মিষ্টি কমেন্ট করো। কমেন্ট পড়তেও ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে যেতেও তোমাদের কাছে আমার খুবই ভালো লাগে। তো দেখো আর একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে নিয়েছি, তাতে একটু সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আমি মাছগুলো ভাজবো। আর মাছ যেহেতু দিলে মানে কড়াইতে দিলে ছিটকায় তেল, তাই আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি উচ্ছেগুলোকে একটু নেড়ে নিলাম। আর তো দেখো এখানে আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। তো তিন পিস মাছ নিয়েছি, যেহেতু আমরা তিনজন আছি তো তাই তিন পিসই মাছ নিয়েছি। আর দেখো এখানে উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উচ্ছেগুলো তুলে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজেছি। তারপর সেই কড়াইতেই আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আলুতেও একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে ঢাকা চাপা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো, যাতে ভাজাও হয়ে যায় আর একটু সেদ্ধও হালকা হয়ে যায়। তো এই সময় বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একটা রেসিপি বানিয়ে খেয়ে দেখো। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। আর তোমরা যদি কোনোদিন এইভাবে রেসিপি বানিয়ে খেয়েছো তাহলে কিন্তু আমাকে জানিও, আর যদি না বানিয়ে খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো হয়, খুবই হেলদি এবং টেস্টি একটা রেসিপি। আর অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে, তাহলে তারাও কিন্তু এইভাবে একটা রেসিপি বানিয়ে খেতে পারে। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। আর উচ্ছে তো আমার আগের থেকে ভাজা হয়ে গেছিলো, সেটা তুলে নিয়েছি। আর এদিকে আলুগুলো তুলে নিয়েছি। দিয়ে এবারে কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। দিয়ে দেখো একটু গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি একটু ভেজে নেবো। ফোড়নটাকে ফোড়নটাকে ভেজে নিয়ে বাকি আস্তে আস্তে এক একটা করে মশলা আমি এখানে অ্যাড করবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ কিন্তু কোথাও যেও না। তো দেখো এবার একটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর তার সঙ্গে কি দিচ্ছি দেখতে থাকো, দিলে বুঝতে পারবে। তো পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নেবো।
তো দেখো এরপর আমি পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে দিচ্ছি। আর দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। এই জলে আমি গুঁড়ো মশলাগুলো গুলে রাখবো। তো প্রথমে আমি দিয়ে দিলাম কিছুটা ধনে গুঁড়ো, প্রায় এক চামচ হবে ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। দিয়ে এটাকে আমি ভালো করে গুলে নেব। তো দেখো এদিকে আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু সামান্য বাকি আছে, কালারটা চেঞ্জ হয়েই এসছে। তো এই সময় কিছুটা আদা আমি স্ক্র্যাপারে ঘষে রেখেছিলাম, তো সেই আদাটা আমি এখানে অ্যাড করে দিলাম। এটাকে একটু ভেজে নেব। তারপর দেখো একটা টমেটো আমি কুচি করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। দিয়ে এটাকে একটু ভালো করে এখন ভেজে নিচ্ছি।
এই বৃষ্টি, রেডিওটা বন্ধ করতো।
দেখো বন্ধুরা আমার এটা কষা হয়ে গেছে। এবার যে জলে গুলে রেখেছিলাম মশলাটা, ওইটা আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব, একদম তেল ছাড়া অবধি আমি কষাতে থাকবো। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো আলুগুলো আমার কিন্তু ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, তো রান্নাটা আর বেশিক্ষণ সময় লাগবে না। তো আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি জল গরম বসিয়ে দিয়েছি, গরম জলই আমি এখানে অ্যাড করবো। আর তোমরাও কিন্তু যদি এটা করে খাও অবশ্যই একটু গরম জল অ্যাড করো, এতে টেস্টটাও খুব ভালো আসে। তো দেখো গরম জল পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। তো আমার এখানে বেশি জল দিতে হবে না, কেননা অ্যাকচুয়ালি আমার আলুগুলো পুরো সেদ্ধ করাই আছে। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি।
দিয়ে এটা আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো ঢাকা চাপাটা খুলে নিয়েছি, তো এটা ফুটে উঠেছে। এবারে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো দেখো আমার ঝোলটা প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্না। তো এইবারে মানে হয়ে গেছে মানে আরেকটু বাকি আছে। তো এই, এই সময় কিন্তু আমি উচ্ছে ভাজা উচ্ছেগুলো দিয়ে দিলাম এতে, আর একটা কাঁচা লঙ্কা। তো এই যে ভাজা উচ্ছেটা দিলাম, তো তোমরা যদি রান্নাটা করো অবশ্যই কিন্তু উচ্ছেটা একদম লাস্টে দিও। দিলে কি হবে, উচ্ছের একটা হালকা গন্ধ এই ঝোলটার মধ্যে পাবে, কিন্তু তেতো ভাবটা খুব একটা বেশি হবে না। আর আগে থেকে যদি উচ্ছেটা দিয়ে দাও তাহলে কিন্তু ঝোলটা তেতো হয়ে যাবে। এতে উচ্ছের একটা গন্ধও আসবে, আর উচ্ছেটা যখন খাবে উচ্ছের টেস্টটাও আসবে, আর কিন্তু বেশি তেতো ঝোলটা কিন্তু তেতো হয়ে যাবে না। তো এইভাবে উচ্ছে দিয়ে খেয়েও এটা রান্না করে এটা কিন্তু খুবই হেলদি আর খুবই সুস্বাদু হয়। আর তেতো খুব একটা তেতো হয় মানে তেতো হয় না, যাতে বাচ্চারা যদি খেতে না চায় সেটাও সেরকমও কিছু হবে না, সবাই খাবে খুব ভালো করে।
হুম,
তো দেখো কি সুন্দর হয়েছে, কালারটা যেমন হয়েছিল ঝোলটাও কিন্তু সেরকম হয়েছে।
যাচ্ছি।
বেশিক্ষণ আমি ফুটাইনি, এই দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো আমার হয়ে গেছে রান্নাটা। এবার তোমাদেরকে একটু কাছ থেকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন হয়েছে ঝোলটা। তো আর একটু বাকি আছে, অবশ্যই কিন্তু শেষ অবধি দেখো, নাহলে বুঝতে পারবে না। আর একটা জিনিস আমি এখানে অ্যাড করবো যেটা না করলেই নয়। দেখো এই যে ঝোলটা কি সুন্দর হয়েছে না, উচ্ছে দিয়ে এভাবে কে ঝোল কে কে ঝোল রান্না করে খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এবারে আমি যেটা যোগ দিচ্ছি সেটা হচ্ছে ধনে পাতা। তো শীতকালে ঝোল করছি আর ধনে পাতা দেবো না সেটা তো হয় না, তাই কিছুটা ধনে পাতা কুচি এখানে আমি অ্যাড করে দিলাম। তো দেখো এবারে রান্নাটা আমার কমপ্লিট। তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরোটাই কিন্তু দেখো, কেউ কিন্তু মাঝখানে ছেড়ে দিয়ে যেও না। তো ঠিক আছে, চলো।
বন্ধুরা, এই যে উচ্ছে আর আলু দিয়ে যে মাছের ঝোলটা করলাম, সেইটা এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি, খেয়ে বলবে কেমন হয়েছে।
এখানে রইল, মটরশুঁটিও দেওয়া আছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তেতো হয়নি তো বেশি?
না।
হুম, সেইভাবে রান্না করা হয়েছে। দেখো বন্ধুরা, এবার আমি মেয়েকে দিয়ে দিচ্ছি। লঙ্কা কে নিবি? বাবাকেই দিই। লঙ্কার ডোগায় কি থাকে জানিস? Vitamin A. কেমন হয়েছে?
ভালো হয়।
তেতো লাগছে না তো?
না।
উচ্ছেটা খেলে তেতো লাগবে, নাহলে এমনি তো ঝোলটা তো তেতো লাগছে না।
না না।
তো বন্ধুরা দেখলে, ওই যে আমি উচ্ছে দিয়ে মাছের ঝোলটা করলাম, ওটা কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে বলে দিল, আর আমি খেয়েও পরে এটা ভয়েস দিচ্ছি, তাই আমিও বলছি খুব সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু এমন উচ্ছে দিয়ে মানে ঝোল করে খেতে পারো, এতে না খুবই ভালো লাগে আর খুবই সুস্বাদু হয় আর খুবই হেলদি হয়। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.